প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কিছু কিছু খারাপ সময় আসে, সে সময় মানুষ হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, বিপদে পড়েছে, আল্লাহকে ডাকা বাদ দিয়ে বাপকে ডাকে, মাকে ডাকে, ওরে বাবারে, ওরে ভাইরে, মরে গেলাম রে। কিন্তু ডিপ্রেশনের মধ্যে পড়লে, হতাশার মধ্যে পড়ে গেলে, হতাশায় পড়ে গেলে একদম হাল ছেড়ে দেওয়া যাবে না, একদম জীবন শেষ হয়ে গেল আমার, আমার জীবনে কিচ্ছু নাই, এরকম চিন্তা ভাবনা করা যাবে না। ডিপ্রেশনের মধ্যে পড়লে আমি আপনাদেরকে আজকে তিনটা বিষয় শিখাই দিই। ডিপ্রেশনের মধ্যে পড়লে, চিন্তার মধ্যে পড়লে, হতাশার মধ্যে পড়লে তিনটা কাজ করবেন। তিনটা কাজ করেন, আপনি দেখবেন যে আপনার জীবন থেকে ওই হতাশা চলে গিয়েছে, আপনার মধ্যে ফ্রি, আপনার মধ্যে ভালো মাইন্ড কাজ করতেছে, আপনার মধ্যে নেগেটিভ সাইডটা দূর হয়ে যাচ্ছে। আপনি যদি তিনটা কাজ করেন, আমি আপনাদের কাছে তিনটি কাজ শিখাই দিই। নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু বানিয়ে জানামাজটা ভিজিয়ে নামাজে দাঁড়িয়ে যান। নামাজে দাঁড়িয়ে যাওয়ার পর, নামাজ পড়ার পরে আল্লাহকে বলেন, আল্লাহ আমি এই কাজটা করে ফেলেছি, জানি এটা আমার সবচেয়ে অন্যায় কাজ হয়েছে, সবচেয়ে গুনার কাজ হয়েছে, সবচেয়ে নিকৃষ্ট কাজ হয়েছে, এর চাইতে নিকৃষ্ট পৃথিবীতে আর কিচ্ছু নাই, আমি এটা করে ফেলেছি। আল্লাহ, পৃথিবীর কেউ আমাকে মানছে না, আমার বাপ আমাকে ভুল বুঝছে, আমার মা আমাকে ভুল বুঝছে, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে ভুল বুঝছে, কিন্তু আমি কি করবো আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। আল্লাহর কাছে এভাবে পরামর্শ নেন, আল্লাহকে যেভাবে বলেন, এভাবে যখন আল্লাহকে বলবেন, নামাজে যখন দাঁড়ায় যাবেন আল্লাহকে বলবেন, দেখবেন পরীক্ষা করে দেখবেন, একবার পরীক্ষা করেন, একবার দেখিয়েন, আপনি দেখবেন যে আপনার মধ্যে একটা ভালো মাইন্ড কাজ করতেছে, আপনার খারাপ চিন্তা আপনার মন থেকে দূর হয়ে গেছে। বিপদে পড়ছেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ তো আপনাকে সাহায্য করবে। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে কাকে স্মরণ করেছিলেন? বাবাকে, দাদাকে, ওই রবকে। তো মাছের পেটের মধ্যে থেকে যে রব ওই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করলেন, সাহায্য করলেন, ওই আল্লাহ কি আজও নাই? আজও আছে। সুতরাং বিপদে পড়েছেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি এই কাজটা করে ফেলেছি। নাম্বার 2 হলো একা থাকা যাবে না। ডিপ্রেশনের মধ্যে পড়েছেন, হতাশা, নিরাশা, একাই রুমের মধ্যে বদ্ধ ঘরে বসে চিন্তা ভাবনা করতেছেন, এমন অন্যায় কাজ করেছি আমাকে কেউ দেখতে পাচ্ছে না। এই চিন্তা ভাবনা করে যখন ঘরের মধ্যে ঢুকে যায়, কিছু কিছু মানুষ এমন আছে চিন্তা ভাবনা করে হতাশার মধ্যে পড়ে যায়, ঘরের দরজা জানলা লাগাই দিয়ে অন্ধকারের মধ্যে বসে থাকে। কিছুক্ষণ পরে শয়তান এসে বলে, বেড়া তোর পৃথিবীর কেউ তো মানছে না, তুই এখন গলায় ফাঁসি দে মর। শয়তান তখন সুযোগটাকে কাজে লাগাই বলে, বেড়া তোর পৃথিবীর কেউ তো তোকে মানছে না, তুই বেঁচে থেকে কি করবি, তুই এই মুহূর্তে ওই যে অন্যটা দিয়ে চলে যা, লুঙ্গিটা দিয়ে চলে যা, তোর মতো অধমের বেঁচে থাকার অধিকার নেই।
শয়তান এভাবে মানুষকে ধোঁকা দেয়। এই জন্য খারাপ সময় আসছে, একা ঘরে থাকা যাবে না, বন্ধু বান্ধবের সাথে চলে যান, বা যে জায়গায় মানুষ আছে, যে জায়গায় আপনি অন্যায় কাজ, এমন আপত্তিকর কাজ করার মানে সুযোগই পাবেন না, এরকম একটা মানে সবার মধ্যে মিশে যান আপনি। আপনি একাই থাকতে চান না, একাই থাকলে শয়তান আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ওয়াসওয়াসা দেবে। 3 নাম্বার হচ্ছে, 3 নাম্বার বড়দের কাছে পরামর্শ নেন, গুরুজনদের কাছে পরামর্শ নেন। দেখবেন তাদের কাছে যখন পরামর্শ নেবেন, তাদের কাছে যখন এমন লোককে বলবেন যে লোক আপনার দোষটাকে সুযোগ মনে করে কাজে লাগাবে না, এমন লোককে বলতে হবে। এমন বলবেন এমন লোককে যে বিশ্বস্ত, যে আপনার কথাটাকে বুঝবে, সেটাকে আপনার জন্য সহজ করে দিবে, আপনাকে সাহায্য করবে, ওই এমন লোককে বলেন যে ভাই আমি এই কাজটা করে ফেলেছি, বা আমি এই কাজটা করে ফেলেছি, আমার জন্য এটা অন্যায় হয়েছে, আমি এখন কি করতে পারি? দেখবেন বড়রা যখন পরামর্শ দিবে তখন আপনার মধ্যে থেকে নেগেটিভ চিন্তাটা দূর হয়ে যাবে। আপনার মধ্যে যে নেগেটিভ চিন্তাটা আছে সেই চিন্তাটা থাকবে না। এই জন্য প্রত্যেকটা মানুষের জীবনে হতাশা আসে, প্রত্যেকটা মানুষের জীবনে আসে, তার জীবন দশায়, প্রত্যেকটা মানুষের জীবন দশায় যে কোনো প্রান্তে হোক, পৃথিবীর জীবনের যে কোনো প্রান্তে হোক, মানুষের ডিপ্রেশন আসে, হতাশা আসে। কিন্তু ওই সময় হয় একদম হাল ছেড়ে দেওয়া যাবে না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ এমনি বলেন নাই, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। কারণ আমার রব এত দয়ালু, সে কি আমাদেরকে সাহায্য করতে পারে না? রবের প্রতি কি এতটুকু বিশ্বাস নেই আমাদের? আমরা কি এমন রবের ইবাদত করি যে রবকে হাত দিয়ে তুলিয়ে খাওয়াতে হয়, যে রবকে আমাদের নিজেই বানাতে হয়? আমরা তো এমন রবের ইবাদত করি না। আমাদের রব তো সবচাইতে দয়ালু, সবচাইতে করুণার আধার, সবচাইতে শক্তিশালী, সবচাইতে শক্তিমান, সব ক্ষমতার অধিকারী তার, সকল ক্ষমতার উৎস সে। সবকিছু আল্লাহ তাআলা করতে পারে। আমরা এমন রবের ইবাদত করি, আমাদের ঈমান আমাদের মজবুত তেমন হতে হবে। হতাশায় পড়ে গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, এমন অবস্থা হয়ে যায় একদম ফাঁসি, একদম আত্মহত্যা বাধ্য হয়ে যায়, সুসাইড করে ফেলে। আল্লাহ তাআলা কি তোমাকে জীবনটা এই জন্য দিয়েছে? আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে তার নিয়ামতের উপরে প্রতিষ্ঠিত করেছে, প্রত্যেকটা বান্দাকে তার নিয়ামত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। প্রত্যেকটা বান্দারই কিছু ভালো দিক আছে, প্রত্যেকটা বান্দারই কিছু ভালো দিক আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার ভিতরে এক্সট্রা আলাদা কিছু প্রতিভা দিয়ে দিয়েছে। প্রত্যেকটা, কোনো মানুষকে অবহেলা করা যাবে না, কোনো মানুষকে ছোট করা যাবে না। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু প্রতিভা আছে। সুতরাং আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো একটু ভাবতে হবে। বিপদের মধ্যে আসলে আল্লাহকে স্মরণ করবো আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।